আর্কা ফ্যাশন আর আজুরা কেমন জানি এক এক মনে হয়, একই রকম মনে হয়।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে। আমি গতকাল থেকে যখন শুরু হলো আমাদের, সত্যি আমার কাছে মনে হচ্ছে জানি আমার মানে এইখানে উপস্থিতিটা ঠিক যেন আর্কা ডিজার্ভ করছিল বা আমি যেন আর্কাকে ডিজার্ভ করছিলাম, দুইটা জিনিস মিলে না একেবারে একাকার হয়ে গেছে। আর বিশেষ করে এখানে আমাদের যে ইয়াং জেনারেশন, এই যে ইউথ একটা জেনারেশন, তাদের যে এনার্জেটিক উপস্থাপনা, তাদের যে উচ্ছলতা, এই জিনিসটা না একেবারে ভীষণ আমাদেরকে এই আজকে দুই দিন, আরও দুই দিন আছে, আমার মনে হয় যে খুব ভীষণ রকমের একটা এনার্জি নিয়ে আমি যাচ্ছি এবং ওরাও খুব পছন্দ করছে এই ডিজাইনগুলি। মানে সব মিলিয়ে মনে হচ্ছে আসলে আমরা একাকার, একদম আর্কা ফ্যাশন উইক আজুরা দুইটা জিনিস মনে হচ্ছে যেন একেবারে একাকার হয়ে আমরা আছি এবং এই একাকার হয়ে আমার মনে হয় আমরা আরও অনেক দিন কাজ করতে পারবো। আজুরা বোধহয় সেই চেষ্টাটাই করবে যে ইয়াং জেনারেশনকে আকৃষ্ট করা, ওদেরকে দেশীয় প্রোডাক্টের দিকে মনোযোগ দেওয়া, ওদের মতো করে চিন্তা করে দেশীয় জিনিসগুলি নিয়ে ডিজাইন করা, আমাদের এই হেরিটেজ রিলেটেড ফ্যাব্রিকটাকে একটা নতুন স্টাইলে, নতুন একটা ডিজাইনে, মডার্নিটি একটা ব্যাপারকে যোগ করে দেন আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় যোগ করে আমার মনে হয় যে আমরা এই জেনারেশনটাকে ধরে রাখতে পারবো আমাদের ফ্যাশন জগতে। এটা ভীষণ হোপফুল, খুবই আশার একটা কথা যে এই আমাদের বর্তমান জেনারেশন নিয়ে আমরা অনেক হতাশ ফিল করি, আসলে কিন্তু দেশীয় জিনিস নিয়ে ওরা যেভাবে আগ্রহ দেখাচ্ছে, আমরা যারা দেশীয় জিনিস নিয়ে ডিজাইন করছি, ডিজাইন অ্যাক্টিভিটি করছি, আমাদের খুব মনোযোগ দেওয়া দরকার ওদের দিকে। ওরা যেন আমাদের সাথে আমাদের ডিজাইনগুলি খুব বিশ্বস্ততার সাথে নেয় এবং আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের জেনারেশনকে, আমাদের কালচারটাকে ধারণ করার জন্য আমরা আমাদের যে দায়িত্বটা আছে সেটা যেন আমরা ওদের সাথে এক করে দিতে পারি। আর কাকে আসলে ধন্যবাদ। এক টাকার খবর খুব প্রিয় একটা জায়গা আমার, ভীষণ প্রিয় আমার দিদি, আমার আজুরা তো আসলে আমার বাচ্চা, আমার সন্তান, ওর কথা আমি হ্যাঁ আজুরা এক টাকার খবর তো আলহামদুলিল্লাহ আমরা একসাথে এত সুন্দরভাবে মিশে গেছি এবং আমার ভীষণ ইন্সপিরেশন এবং আমি খুব দায়িত্বশীল হয়ে যাচ্ছি যখনই আমাকে এক টাকার খবর আমাকে দেখে আমাকে কভার করতে চায়, আমার ভীষণ দায়িত্বটা বেড়ে যায়, আমার রেসপেক্ট যেমন বেড়ে যায় এবং আমার দায়িত্বটা, আমি আরও ভালো কাজ করব, আমার দেশি জিনিস নিয়ে আরও কাজ করব।
আর আজুরা, আজুরা আর এক টাকার খবর তো মনে হয় যে মনে হয় একাকার।
সত্যিকার অর্থেই ভীষণ রকমের একটা নির্ভরতা আমার এক টাকার খবরের উপরে। আর আজুরার ব্যাপারে আসলে আমি কিছু বলতে চাই না, আমি ভীষণ চাই যে মানুষ কিছু বলুক। আসলে আমি তো আমার সন্তান সম্পর্কে আমি কি বলবো, আমি শুধু এইটুকুই জানি আমার দেশের জিনিস নিয়ে আমি কাজ করছি, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, আর যদি সবার ভালো লাগে সেটা অবশ্য আমার কাছে ওইটা আমার প্রাপ্তি। এই জিনিসটা আমি মানে এটা নিয়ে আসলে কাজ করছি। হ্যাঁ হ্যাঁ, thank you দিদি।
অনেক ধন্যবাদ, thank you.
হ্যাঁ।